নারী সুরক্ষায় এবার অভিনব আবিষ্কার দশম শ্রেণীর ছাত্রের। নদিয়ার শান্তিপুর এমএন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র হৃত্তিক সাহা সামাজিক মাধ্যম এবং চ্যাট জিপিটির সাহায্য নিয়ে নারী সুরক্ষায় বানিয়েছে স্মার্ট শক শু। ৩,০০০ টাকা খরচ করে এই অভিনব জুতো বানিয়েছে হৃত্তিক। এই বিষয়ে ছাত্র জানায়, এই জুতো পরে মহিলারা রাস্তায় বেরোলে কোনো দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলে জুতোর মাধ্যমে প্রাণ বাঁচাতে পারবে। আসুন শুনে নেওয়া যাক আর কি বলছে হৃত্তিক।
কিভাবে এই জুতো তৈরির ইচ্ছা হলো এবং কি কি আছে এই ফিচার্স এই জুতোতে, এই স্মার্ট জুতোয়?
আচ্ছা, আমাদের স্কুলে এই কম্পিটিশনটা হওয়ার পর স্যার, আমাদের হেড স্যার প্রথমত আর অমরেন্দ্র স্যার আমাদেরকে বলেছিল যে তোমরা এমন কিছু একটা তৈরি করার চেষ্টা করো যেটা আমাদের কাজে লাগবে, আমাদের সকলের জন্য প্রয়োজনীয় হবে। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে আচ্ছা, মেয়েদের জন্য একটা কিছু করা যাক। সেই সূত্রেই আমি ভাবি যে আচ্ছা, আজকাল তো মেয়েদের সেফটি নিয়ে অনেক ধরনের সমস্যা হচ্ছে, তো একটা ওমেন সেফটি একটা জিনিস বানানো যাক। তো সেই ক্ষেত্রে এই জুতো বানানোর চিন্তাভাবনাটা আমার মাথায় আসে। তো এটার মধ্যে আমি তিনটে ফিচার অ্যাড করেছি। ফার্স্ট অফ অল, এটা রাতের বেলায় কেউ যদি তাকে অ্যাটাক করার চেষ্টা করে তাহলে এটার মধ্যে একটা শকিং সিস্টেম আমি অ্যাড করে দিয়েছি, সেটা দিয়ে সে তাকে হাই ভোল্টেজের একটা ঝটকা দিতে পারবে। আর এছাড়া এটার মধ্যে আমি ESP32 নামে একটা ডেভেলপমেন্ট বোর্ড ইউজ করেছি। এই বোর্ডটার কাজ হচ্ছে নেটওয়ার্ক আর ওয়াইফাই কানেকশন ছাড়াই ডিরেক্ট স্যাটেলাইট থেকে এটা কানেকশন হতে পারে। আর এটার মধ্যে একটা এয়ারটেল সিম পোর্ট করার পর থেকে এটা SMS call দুটোই করতে সক্ষম। এছাড়া এর লোকেশান ট্র্যাক করার জন্য আমি নিও 6M এর একটা GPS tracker use করেছি। ওটার কাজ হচ্ছে লোকেশানটা অ্যাবজর্ব করে আনা। এই পুরো সিস্টেমটা আমার চালু করার জন্য আমার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন, অডিওনো ড্রয়েড নামে অ্যাপ্লিকেশন, এটা প্লে স্টোর থেকে নামানো যায়। ওটার মধ্যে একটা কোড আপলোড করতে হয়, কোডটা পুরোটা আমার সিস্টেমিক করা আছে, জাস্ট ওইখানে একটা নাম্বার অ্যাড করতে হয়। তো ইউজারের মেইন কাজটা হবে জাস্ট একটা তার গার্ডিয়ানের নাম্বারটা অ্যাপ্লাই করা। অ্যাপ্লাই করার পর থেকে এটা 15 মিনিট টাইম নেবে, তারপর থেকে এটা পুরোটা কাজ শুরু করে দেবে।
আচ্ছা, একটা প্রশ্ন রাখবো যে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 10-এ পড়ার পরেও এই যে স্মার্ট জুতো তৈরি করা তুমি কিভাবে শিখলে বা কিভাবে মাথায় এলো এটা?
আসলে এই ধরনের ইলেকট্রিক জিনিস নিয়ে আমি ছোটোবেলা থেকেই করতে আমি একটু পছন্দ করি। আর এছাড়া বর্তমানে জিপিএস ট্র্যাকারটা বেরিয়ে গেছে, তো আমি সেই জিপিএস ট্র্যাকার আর শকিং সিস্টেমটা আমার নিজের মাথা থেকে আনা, আর জিপিএস ট্র্যাকার সিস্টেমটা আমি জাস্ট এটার মধ্যে জুতোর মধ্যে কনভার্ট করে দিয়েছি।
কোডিংয়ের ক্ষেত্রে তো একটা অন্য পড়াশোনা করতে হয়, সেক্ষেত্রে তুমি কোডিং কি করে শিখলে?
হ্যাঁ, কোডিংয়ের ক্ষেত্রে আলাদা একটা পড়াশোনার প্রয়োজন। সেক্ষেত্রে আমি চ্যাট জিপিটির ইউজ করেছি। চ্যাট জিপিটির মধ্যে আমি যখন পুরো ইনফরমেশনটা দিই, তারপর আমাকে সে একটা কোড দেয়, সেই কোডটার মধ্যে আমার জাস্ট কিছু কয়েকটা, যেখানে আমি পার্টসগুলো ইউজ করেছি, জাস্ট নামগুলো অ্যাডজাস্ট করে তার কয়েকটা পিন ছিল, সেই পিনগুলো অ্যাডজাস্ট করতে হয়েছে। তো সেক্ষেত্রে না, এটার মধ্যে আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক ভিডিও দেখেছি, সেখান থেকে আমি অনেকজনকেই রিপ্লাই করেছি, কমেন্ট করেছি আমায় হেল্প করার জন্য।
তুমি কি একাই করেছো?
তো তার মধ্যে কেউ কেউ আমায় হেল্পও করেছে।
হুম।
দুজন আমায় হেল্প করেছে, তারা আমায় প্রসেসিংটা কিছুটা বলে দিয়েছে, তারপর থেকেই আমি এটা করতে পেরেছি।
কত টাকা খরচ হয়েছে?
এটার মধ্যে টোটালি আমার এখন অবধি 3200 টাকা মতো খরচ হয়েছে।
তা সহজলভ্য। এবং এই পরবর্তীতে এটাকে তুমি কোথায় নিয়ে যেতে চাইছো বা কাদের কাছে দিতে চাইছো?
আসলে এই 3200 টাকা হয়তো এটা আমি একটা কিনেছি বলে হয়তো আমি সেখানে আমি এটা কলকাতা থেকে কিনে এনেছি, তো সেইখানে আমি ইনফরমেশান নিয়ে এসেছি যদি আমি এগুলো বেশি পরিমাণে নিই আপনাদের থেকে তাহলে কি আপনারা কোনো ডিসকাউন্ট দেবে কিনা। তখন তারা আমায় বলেছে হ্যাঁ আমি তোমায় 20% মতো ডিসকাউন্ট দিতে পারবো।
নারী সুরক্ষার জন্য কি এই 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 জুতো তুমি অন্য কাউকে বা প্রশাসনিকভাবে কোনো জায়গায় দেখাতে চাও বা তাদের কাছে পৌঁছতে চাও?
হ্যাঁ, এটা সুরক্ষার ক্ষেত্রে আমায় যদি সরকার হেল্প করে তাহলে অবভিয়াসলি আমি সেটা চাই। তো এটা ইউজ করলে আমাদের বোনদের অনেক একটা সেফটির একটা ব্যাপার, তারা সুরক্ষিতভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। তো সেক্ষেত্রে সরকার যদি আমায় হেল্প করে আমি অবভিয়াসলি সেই চান্সটা মিস করতে চাই না।
কি নাম তোমার?
Ritwik Saha, ক্লাস 10, Sutragarh MN high school.
কোন ক্লাসে পড়ো? কোন school? কোন?
ছাত্রের দাবি, সে ভবিষ্যতে আরও মেয়েদের নিরাপত্তায় নানা ধরনের আধুনিক হাতিয়ার বানাতে চায়, যাতে পথে ঘাটে বেরিয়ে নারীরা বিপদে পড়লে সেই বিপদ থেকে অতি দ্রুত নিজেকে বাঁচাতে পারে। যে কোনো নতুন হাতিয়ার সে এমন দামে তৈরি করতে চায় যাতে সকলেই তা কিনতে পারে। ইতিমধ্যেই ওই ছাত্রের বানানো ইলেকট্রিক শক সুয়ের কথা জানতে পেরেছে স্থানীয় প্রশাসন। খুব শীঘ্রই ওই ছাত্রকে ডেকে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিশেষভাবে সম্মানিত করার চিন্তাভাবনা শুরু হয়েছে। সকলেই ওই ছাত্রের বাড়িতে ছুটে আসছে এই আধুনিক আত্মরক্ষার জুতোটি দেখতে। অনেকেই আবার সেই জুতোর ছবি তুলেছেন মোবাইল ফোনেও।